আজকে আমি আমার ইতালির এই রিসোর্ট থেকে ডিউটি শেষ করে বাইরেছি প্রায় 5:30টার পরে, প্রায় বাইরে বাড়িতে 6টাই বেজে গেছিলো। 5:30 শেষ হয়, আরও আধা ঘন্টা সমস্ত কিছু রেডি হইতে বা ব্যাগ বোঝা যা কিছু আছে সমস্ত কিছু রেডি করতে করতে একটু সময় লেগে যায়, 6টা বেজে যায়। পরবর্তীতে সবাই রাইতে কইলাম, মানে পরিবারের যারা যারা আছে, মা বাবা ছোটো ভাই সবাই রাইতে কইলাম যে সবাই সাগরে পারা হয় এক লগে মিলে জিলে করবো। আজকে যদি না করতে পারি সপ্তাহের একদিনও ছুটি পাবো না। আজকে একটা বন্ধের দিন আছিল, যদিও বন্ধের দিনের মধ্যেও আমার মালিক আইতে কইছে, একটু সাহায্যের জন্য গেছিলাম। সো মোটামুটি ভালোই ডিউটি করছিলাম। সো ডিউটি করার পরে সবাই কইলাম যে আইতে, সবাই আগে হইতে আইয়ে আসলে বই আসলে সাগরের পাড়ে। আমি যখন ডিউটি শেষ করলাম, ডিউটি করার পরে লগ লগ আইয়ে পড়ছি এই জায়গা। ছোটো ভাইয়ের আমার একটু সময় দিতেই হবে সপ্তাহে, যত কষ্টই থাক না কেন, মানে যে পরিমাণ আজকে ডিউটি করছি এই শরীর নিয়ে আসলে ঘোরাফেরা খুব একটা সম্ভব না, বা একটু ক্লান্ত, খুব বেশি একটা কম না, একটু ক্লান্ত, যেহেতু পুরো দিন বাইরে আজকে আসলাম।
এই
সো তারপরে মনে হলো যে শরীরের কোনো বিলে রেস্ট দেওয়া যাবে না, পুরোপুরি কষ্ট করাইতে হবে, পুরোপুরি ঘোরাইতে ঘোরাইতে হবে। এই লেগে বাইরে গেলাম সবাই মিলে। তাই আসি এখন সাগরের পাড়ে। ছোটো ভাই একটু বালি টালি এগুলো নিয়ে, বালি কাদা মাটি এগুলো নিয়ে একটু খেলতে পছন্দ করে। পরবর্তীতে এখানেই দাঁড়াই আছে, ওই ধানে বা পানির উপরে যে কেমন হাঁটতে যাইতে আছে, এই সমস্ত বালির মধ্যে যদি 2-1 মিনিট দাঁড়াই থাকেন পাটা আস্তে করে নিচে যাবে। কিন্তু ছোটো ভাইয়ের বারবার করে কইতে আছে, এরপর কোনো বিলি আসলে হনতে আসে না যে এই বালিগুলো একটু বিপজ্জনক হয়, কারণ ভিজা বালি যেহেতু 1-2 মিনিট দাঁড়ায় থাকলে পানি নিচে পানি জমে পানি জমে আস্তে করে নিচে যায় গিয়ে, বা এত পরিমাণে ঠান্ডা এই পানিগুলো, এটা যদি মোজার মধ্যে যায় এই কেস পড়া সম্ভব হয় না, লগ লগ পাল্টে হেলাইতে। যাই হোক, এরপরও ছোটো ভাই নামলো, যদি কোনো ধরনের সমস্যা হয় লগ লগ বাসায় যাইতে হইবে, এরকম একটা চিন্তা ভাবনা ছিল আর কি। তারপরও সবাই মিলে হাঁটতে আছি। বাবা আর আম্মু এরা আসে না, এরা উপরের দিকে আছে, বালির মধ্যে হাঁটতেছে, কারণ বালির মধ্যে হাঁটলে নাকি পার মধ্যে প্রচুর পরিমাণে বালি আনতে, কথাটা একদম সত্য। বালির মধ্যে আসলে খুব বেশি একটা হাঁটা যায় না। পরবর্তীতে ছোটোবেলায় আমি আসলে লাফালাফি দৌড়াদৌড়ি উড়াউড়ি করতে থাকলাম, বিভিন্ন রকমের খেলনা ঠেলনা দিয়ে বিভিন্ন জিনিস সাগরের পাড়ে পড়ে টরে দেয়, শামুক বালিকে, তারপরে ওই কি লাডি, এইগুলো নিয়ে একটু খেলতে টেলতে থাকলাম। ভালোই লাগে সময় টময় দিতে। যদি আজকে এই সময়টা না দিই পরবর্তীতে আবার একটা সপ্তাহ লেগে বই থাকা লাগে, একটা সপ্তাহ লেগে না, মানে আমি ডিউটি শেষ করে প্রায় 3টা 3:30টার দিক দিয়ে, তারপরে ইচ্ছা করলে বাইরেতে পারে, কিন্তু বাবা ডিউটি করে বা ছোটো ভাই স্কুলে থাকে, পুরো দিন পরে আসলে ঘোরাফেরাটা সম্ভব হয় না, সবাই আসলে ক্লান্ত থাকে। ভাবলাম যে আজকে যেহেতু দিনটা একটু ফ্রি, সবাই যেহেতু ফ্রি আছে, আমি যেহেতু একটু ডিউটি করছি সমস্যা নাই, আমার এই ডিউটি করার পরে যে ক্লান্তি শরীর আছে এগুলো নিয়ে সবাই নিয়ে আসলে ঘুরি, জিনিসটা আরও বেশি ভালো লাগবে। কারণ অন্যদিনে সবাই যেদিন ফ্রি থাকবে আমি আসলে ওই দিন বাসায় থাকতে পারবো না, বা আমি ডিউটিতে গেলে এরা থাকতে পারবে না, মানে বিভিন্ন কাহিনী আর কি। সবাই আসলে সময় গুছগাছ করতে পারে না। তবে রবিবার দিনটাই ভালো, যেই দিনটা আর কি সবাই মিলে ঝিলে একটু ঘুরতে পড়তে পারি। আর এখন ইতালি সাগরের পাড়ে একটু হাঁটাচলা করা যায়, কারণ এখন একটু গরমের তাপ পড়ে গেছে, আগের লান ওরম শীত টিত কিছু নাই। এখন যে তাপমাত্রা, এই তাপমাত্রায় চাইলে সাধারণ পোশাক পরে থাকতে পারবেন, তবে রাইতে না, দিনের বেলা। কারণ দিনের বেলা যে সময় একটু রোদ থাকে বা হালকা হালকা মেঘলা থাকে তখন আসলে হাঁটা সম্ভব হয়, কিন্তু রাইতে যখন আসলে ই থাকে কি কয় মেঘলা বা রোদ টোদ যেগুলো যায় গিয়ে, ওই সময়টা কোনো বিলি আসলে হাঁটুন যায় না। ছোটো ভাই বারবার করে পানিগুলো ধরতে আছে, আমি আসলে না করতে আছি পানিগুলো ধরো না, কারণ পানিগুলো এত পরিমাণে ঠান্ডা, আর এই পানিগুলো উপর তো নিচের দিকে নামে, বৃষ্টির পানি সম্ভবত কোন দিক দিয়ে আইছে আমি ঠিকভাবে জানি না, বা এই লাইন কোন দিক দিয়ে আইছে না গেছে এর ভিতরে আমি ঢুকেও দেখিনি। পানিগুলো আহে, ওই পানিগুলো ঠান্ডাই থাকে, সাগরের পানি এখন পুরোপুরি গরম হয় না যে আমরা আসলে গোসল টোসল করতে পারবো। পরবর্তীতে আমি একটু ধরলাম, ধরার পর দেখি প্রচুর পরিমাণে ঠান্ডা। ছোটো ভাই কেমন আসলে ধরে আমি ঠিকঠাকভাবে জানি না। ছোটো ভাই সবসময় এই বালি পানি এগুলো নিয়ে খেলতে খুব বেশি তার নাকি ভালো লাগে। এই লিগেই ভাবলাম যে আজকে এই দিনটা একটু লইয়ে লইয়ে আড়ি, আবার যেই দিন আবার সময় পাবো, যেই দিন আল্লাহ আবার বাড়ি করবে ওই দিন আবার সবাই মিলিয়ে দিলে আসলে বাইরে। আর পানির মধ্যে আমার দ্বারাও খেলতে খারাপ লাগে না, কিন্তু পানিটা একটু ঠান্ডা, যদি গরম হইতো সাধারণ দিনের মতন হইতো, যেই সব দিনে আর কি মানুষজন গোসল টোসল করে ওরম যদি পানিটা হইতো তাহলে হয়তো সাগরের মধ্যে একটু নামতাম, গোসল টোসল করতাম। যদিও সাগরের পানি প্রচুর পরিমাণে লবণ, যেই লবণগুলো আমার শরীরে লাড়া লাড়া হয়ে যায়, মানে শরীরের মধ্যে সমস্যা হয়ে যায় এত পরিমাণে লবণ, তারপরে শামুক একটু রিস্ক হয়ে যায় আর কি। যাই হোক, কিছুদিন পর তখন আসলে মানুষজন আইবে, তখন এই সাগরের পাড়টা আরও ক্লিয়ার হইবে, আরও চকচকে হইবে, একদম মানুষ হাঁটতে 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 সব বালিগুলো নরম করে নেবে। আর এখন পর্যন্ত দেখতে পাইতেছেন বালিগুলো সব হচ্ছে শক্ত, মানে বালিগুলো হচ্ছে ভিজে ভিজে, এই বালি আসলে ভিজে থাকবে না, যেহেতু এখন বৃষ্টি হয়, বৃষ্টির কারণে আসলে বালিগুলো ভিজে ভিজে, যখনই আসলে প্রচুর পরিমাণে রোদ উঠবে, এই রোদের কারণে আসলে এই বালিগুলো আর ভিজা থাকবে না, সব শুকিয়ে একাল নরম হয়ে যাবে। সো দেখা হবে পরবর্তী কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। Bye bye.